Good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো সুন্দর একটা সকালে সুন্দরভাবে একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সবাই দেখতে থাকো। তো এটা তো আমার লাউ গাছ, মানে টবে হয়েছে, তোমরা আগেও যখন ছোট ছিল দেখেছো। দেখো আজকে কতটা বড় হয়ে গেছে আর কত সুন্দরভাবে গ্রোথ হচ্ছে। জানি না কুমড়ো হবে কিনা, কিন্তু শাক তো হবে। আর এই যে টবে হচ্ছে, এটা দেখে বেশি আনন্দ হচ্ছে। আর কালকে কি মাছ এনেছিলাম তোমাদের সাথে তো শেয়ার করিনি, এই যে ছিল রুই মাছ। আর এই দেখো সকালবেলা রান্না করছি আমি পুঁই শাক আলু দিয়ে তরকারি। আর মেয়ে যাবে টিউশনে, তাই মেয়েকে একটু রেডি করে দিচ্ছি, ওকে ভাতও খাইয়ে দেবো। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আবার আসবে আমার শাশুড়ি মা, ওনার ডাক্তার দেখানো আছে, তাই আসবে রানাঘাটে। তো এই তো ব্যস্ততার মধ্যেই দিনটা শুরু হলো। আর টিপটা আমার কোথায় দেখো, ছেলেকে পরে বলছি, বাবা তুই কি দেখিসনি টিপটা আমার কপালে উঠে গেছে? বলছে কি হয়েছে, ভালোই তো লাগছে। <laughs> তো চলো এই তো অবস্থা। তো সকালবেলা তো মেয়েকে এখন খাওয়াবো, আর একটা ক্লিপ কিনেছি, সেটা ছাতা হচ্ছিলই না। তো এই দেখো মেয়ের এখন মানে তরকারি টরকারি আমার নামানো হয়ে গেছে সকালের এগুলো। আর মেয়েকে এখন খাওয়াবো। মেয়ে বলছে মা এই তরকারি, আমি বলছি খেয়ে তো দেখ, দেখে মনে হচ্ছে নিরামিষ। বলছে দিও না দিও না, আমি বলছি তুই খেয়ে তো দেখ, তারপরে দেখবি টেস্ট লাগবে। তো কি বুঝতেই পারলাম মেয়ের ভাব দেখে যে নিরামিষ তরকারি, ওই জন্য মেয়ে একা একা খাবে না, তাই আমি আবার একটু খাইয়ে দিলাম কাজ ফাঁকি দিয়ে। কি করব বলো, মেয়ে পড়তে যাবে, এবার যদি না খেয়ে যায় ও তো খিদে পাবে। তো আমি ওই জন্য হাত বসে থেকে ওকে খাইয়ে দিলাম ডিম সিদ্ধ করে। তো এরপরে আবার মেয়ে গেল পড়তে, এবার ছেলেকে ভাত খাইয়ে দেবো, ছেলের আবার 1 ঘন্টা পরে পড়া আছে। এই তো ছুটির দিন আর কিভাবে যাবে। আর এদিকে এসে গেছে শাশুড়ি মা, আনতে গেছিলো, আমার সাথেই গেছিলো, আমি নিয়ে গেছিলাম, উনি তো আর চেনে না, তো সেই হিসাবে আমি নিয়ে গেছিলাম সাথে, যে দেবাঙ্কিতা অনেক খুশি হয়ে যাবে ও ঠামকে দেখলে। আর এদিকে আমাদের স্নান কমপ্লিট। এবার ভেবেছিলাম যে কি করব, যে প্রাইভেটে দিতে যাব ছেলেকে, ওই জন্য একবারে স্নানের পরে রেডি হয়ে নিয়েছিলাম চুড়িদার পরে, যে আবার নাইটি পরবো আবার চুড়িদার পরবো, খুব একটা বিরক্তির ব্যাপার। তো চলো ছেলেকে দিয়ে আমি আবার চলে আসছি সন্ধ্যার সময়। আর কি বলতো, আজকে দুপুরবেলা এত ব্যস্ততা, ওই জন্য আর দুপুরবেলা কোনো ভিডিও করা হয়নি। তো শাশুড়ি মা বেরিয়ে গেল।
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা বললে ভুল হবে, এখন বাজে 8টা, রাত 8টা। ছেলে 7:30টায় পড়া ছিল, দিয়ে আসলাম গিয়ে। স্যার আজকে আসতে লেট করেছে, ওই জন্য আমারও আসতে একটু লেট হয়ে গেল। মেয়েকে রেখে গেছিলাম। আজকে দুপুরে না কোনো ভিডিও করা হয়নি, কারণ মেয়ের দুপুরবেলা প্রচণ্ড 100-র উপরে জ্বর এসে গেছিলো।
কালকে রাত্রে না ও শোয়ার সময় একটু এইখানে একটা বিড়াল আছে, বিশ্রীভাবে ডাকে, সে রাত্রেবেলা নিঝুম রাতে যদি এরকম বিড়াল ডাকে বলো কেমন লাগে। তো কালকে রাত্রে একটু ভয় ভয় পাচ্ছিল, কোলের মধ্যে এসে শুয়েছে। এবার দুপুরবেলা জ্বর এসে গেছে, এবার ওর ঠাম এসেছিলো, তো বাবা। তারপরে এই আমার শাশুড়ি মা এসেছিলো, ওনাকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলো দিদি। তো এই করে করে মেয়েকে নিয়ে ব্যস্ত ছিলাম, ওই জন্য আর কোনো ভিডিওই করা হয়নি, তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। আর এমনি আমি বলি না, আমার বর না থাকলে আমার কোনো ভিডিও করতে আর ভাবি যে কী করবো, কখন কখন কাজ হয়ে যায়, তারপরে গিয়ে মনে পড়ি মা ভিডিও তো অন করলাম না। তো এইটাই হয় আমার সাথে, কি করব বলো। কিন্তু যখন মনে পড়ে তখন আফসোস হয়, ইস একটু আগে যদি মনে পড়তো। তো এরকম তালবাহানা হয়ে গেল সব কিছু। মেয়েকে নিয়ে আজকে যাইনি ছেলেকে দিতে, কারণ ওর জ্বর এসেছিলো, তো ওর বড় মার কাছে ছিল, আমি গিয়ে দিয়ে আসলাম ছেলেকে। আবার 10টার দিকে আনতে যাবো, 10টা না 10টার আগে একটু, 9:30টার দিকে, কারণ স্যার আজকে লেট করে এসেছে, তো আমার মনে হয় আজকে লেট করে ছাড়বে, 10টা বেজে যাবে ছাড়তে ছাড়তে। 7:30টায় পড়া, সেখানে 8টা বাজতে 5 মিনিট বাকি, সে সময় আসছে। এরকম ছুটিও দেবে সেরকম। কী হলো মা, পড়া হয়ে গেল? হ্যাঁ দেখো দেবাংশটা পড়ে আসলো ওর বড় মার কাছ থেকে। কেমন আছে এখন শরীর?
ভালো লাগছে
ভালো লাগছে? এত জ্বর আসে কেন ঘন ঘন?
ভূতের জন্য।
ও পাগলি একটা। তো চলো আবার কি করি এখন, এখন কিছু দুপুরের তরকারি টরকারি সব রয়েছে। আজকে করেছিলাম কি কি খাই দেবো, ভাতে দুপুরবেলা একটা ভাতও খাইনি, মাখিয়ে দিয়েছিলাম, ও হাতে দিয়ে খেয়েছিল, খাইনি।
আবার আবার খাই দেবা, আবার খাই দেবা। মা
একটু আগে আমি ওই 7:30টার দিকে আমি ওকে ভাত খাইয়ে দিয়েছি। তুই এখন 8টা বাজে, ভাত খাবি তুই? রাত্রে রুটি খাবি?
দাও না, খুব ভালো লেগেছে খেতে।
রাত্রে রুটি খেতে হবে, ভাত খাওয়া যাবে না। তো যাই হোক, ওই রুটি না, এমনি আটার রুটি।
আমি ওই রুটি খাবো না। কি দিয়ে?
সয়াবিন রান্না করেছিলাম দুপুরে, তারপরে পিপুল শাক মাছ দিয়ে রান্না করেছিলাম, আর করেছিলাম রুই মাছের পোস্ত বাটা ঝোল, সর্ষে পোস্ত দিয়ে ভাপা করেছিলাম, ঝোল না ভাপা করেছিলাম, প্রেশারে দিয়েছিলাম। ওটা বেশ ভালো, মাছটা বেশি ভাজা টাজা লাগে না, বেশি তেল ইউজ হয় না। তোমার ওই প্রেশারের ভিতরে আমি
আর ওই ডিম
ডিম তো ভাইয়ার জন্য করেছিলাম, ভাইয়া মাছ খায় না, ওই জন্য ওর জন্য সোয়াবিনের মধ্যে ডিম দিয়ে রান্না করেছিলাম। আর আমি রুই মাছটা সর্ষে পোস্ত, না কথা বলতে দাও, সর্ষে পোস্ত আর জিরে আর কাঁচা লঙ্কা এই দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে মাছটাকে মেরিনেট করে রাখি, আধা ঘন্টা 40 মিনিট মেরিনেট করে রাখি।
তো ডিম তো আছে।
তারপরে গিয়ে 3টে সিটি দিই, ভালো টেস্টও লাগে, আবার এদিকে বেশি তেলও ইউজ হয় না। তুমি একটুখানি ওই প্রেশারে যখন মেরিনেট করে রাখি যখন, তখন সর্ষের তেল দিই না। এবার মেরিনেট করার পরে যখন প্রেশারটা উনুনে বসাই তখন সর্ষের তেলটা দিয়ে আর কালো জিরে দিয়ে আটকে দিই, তারপরে 3টে সিটি দিয়ে খাই, ভালোই টেস্ট লাগে, বাচ্চারাও ভালো খায়। মাছটা কি সুন্দর নরম হয়ে যায়, আবার টেস্টি লাগে,
আর আমার তো খুব পছন্দ এটা।
খুবই পছন্দ দেবাঙ্কিতার। পিপুল শাকও রান্না করেছিলাম, আগের দিন পিপুল শাক এনেছিলাম। তো এই তো, আর কি করলাম, আর কিছু করিনি। আর সকালবেলা আলু বেগুন বড়ি আর পুঁই শাকের আগা দিয়ে তরকারি করেছিলাম।
আমি যেন খেয়ে যাইনি।
কোথায়?
কবে?
হ্যাঁ, আজকে 8টায় পড়া ছিল তো, না খেয়ে গেছিলো। সকালবেলা কি খেলো? চিড়ে ভাজা খেয়েছিলিস না?
চিড়ে ভাজা না, কিছুই খাইনি।
না, সকালবেলা কিছুই খাইনি। এই আজকে 10টায় পড়া ছিল, ভাত খাইয়ে পড়তে পাঠালাম। আমি তাই ভাবছি যে কি হলো, কেন ওই যে ডিম সিদ্ধ দেখবা আছে, ডিম সিদ্ধ, তারপরে পুঁই শাক আলু বড়ি দিয়ে তরকারি করেছিলাম।
ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে তোমার।
তাই ভাবছি যে 8টায় পড়া হলে তো আজকে তো 8টায় পড়া ছিল না, 10টায় পড়া, আমি না খেয়ে মেয়েকে পাঠাবো, এটা তো হতেই পারে না, ঠিক আছে? তো চলো পরে বার আসছি। এই দেখো দুপুরে পিপুল শাক করেছিলাম, শাক টাক সব শেষ, খালি আলুই আছে বেশি। আর এদিকে আছে তোমার সে মাছের ঝোলটা আর দুটো রুটি। তো চলো খেয়ে নিই রাত্রে। কি হলো? খুব পোকা হয়েছে, লাইটের পোকা আমাদের ঘরে। দেখো রুটিগুলো কেমন কালো। এগুলো হচ্ছে বাজরা আর আটা মিলানো, ওই জন্য ওরকম রং হয়েছে কালো কালো। চলো খেয়ে নিই আর কি। তো কালকে রাতে মানে কখন ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি, এডিটিংও করা হয়নি, কিছুই করা হয়নি। আজকে সকালে এডিটিং করতে গিয়ে দেখছি যে আমি তো ভিডিও শেষই করিনি, তোমাদেরকে টাটা বাই বাই বলিনি। তো চলো আজকের ভিডিওটা, এটা হচ্ছে পরের দিন, আজকে কী বার? সোমবার সকাল। তো সোমবার সকালে তোমাদেরকে মানে ভিডিওটা শেষ করছি, আবার একটু পরের থেকেই ভিডিওটা মানে সোমবারের ভিডিওটাও শুরু করব। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার তো অবশ্যই করে দিও। আর একটা মৃন্ময়দি প্রশ্ন করেছো যে সেই দিনের ওই নাইটিটা মোর কাছ থেকে ছিল। হ্যাঁ, অবশ্যই মোর কাছ থেকে ছিল। আর মোর কাছ থেকে আমি অনেকগুলো নাইটি নিয়েছি, আর নাইটিগুলো এত ভালো না কি বলবো, রঙও ওঠে না, ছেঁড়া তো দূরে থাক, রং পর্যন্ত ওঠে না, এত ভালো নাইটিগুলো। তো যাই হোক, আর এই নাইটিটা তো
আমার বর কিনে এনেছিল আমার জন্য। আর মোর কাছ থেকে আমি সত্যি অনেকগুলো নাইটি নিয়েছি, আর নাইটিগুলো পরে আরাম, আর অনেক বড় হয়, আর তোমার কি বলবো রঙের দিক থেকে গ্যারান্টি। আমি বেগুনি কালারের একটা নাইটি নিয়েছিলাম, তাই তার রং ওঠেনি, এত ভালো নাইটির রং কোয়ালিটি দারুণ। আর তো চলো, নাইটিগুলো অনেক দিন ধরে পরছি, কোনো নষ্ট হওয়ার কোনো ভাবই নেই। অনেক দিন মোর কাছ থেকে কোনো কিছু নাইটি নেওয়া হয় না, কি করবো বলো, যেগুলো নিয়েছি সেগুলো শেষই হচ্ছে না, মানে নষ্টই হচ্ছে না, তো নতুন আবার কি নেব। তো চলো, এই তো ছিল। আর কি বলবো, আর কিছু বলার নেই। চলো টাটা, সবাই ভালো থেকো।